আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে লগে আছেন সকলের জানাইলাম অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। দর্শক, আজকে দেখাইমু আমি মৌলভীবাজার জেলার শেরপুর মাছের আড়ত। এটা লোকাল একটা মাছের আড়ত, যেখান থেকে আপনারা খুব সহজে মাছ কিনিয়া লইয়া যাইতে পারবা। আপনারা দেখরা শেরপুর মাছের আড়ত খুব সকালে টাইম, আর এখানে গাড়ি ইয়া লাগে লাগিয়া এখানে মাছ বিভিন্ন জায়গার থেকে আয়, আইয়া এখানে মাছ দিয়া গাড়িয়ে যায় গিয়া আবার লগে লগে। আপনারা যদি শেরপুর আইতা চাইন তাইলে তো আপনারা দেখাইলাম কিলাখান আইতা পারবা। আর আজকে আমি দাম দর নিয়ে কোনো আলোচনা করতাম নাই, আমি জাস্ট দেখাইতাম চাইলাম আমরা বিল আওয়ার বা ওর বিভিন্ন ধরনের মাছ।
এখন কত টাকা চাই রে এবার?
তুমি চাইনি।
কও, তুমি কও।
আমার
কও।
সিলেটের নানা প্রান্ত থেকে কেন মাছ হয় এবং পাশাপাশি খুলনা, যশোর, রাজশাহী, ময়মনসিংহ, কিশোরগঞ্জ ওথার থেকেও মাছ হয়। তো মাছগুলা জিতাও আয় গাড়িত করিয়া অক্সিজেন দিয়া লইয়া আওয়া হয়, আবার পরে এখানে ডাকর মাধ্যমে বেচা হয়। আপনারা দেখরা মাছগুলা বোয়াল মাছগুলা প্যাকেটিং আকারেও আয়, প্যাকেটিং আকারে আয় আইয়া এখানে লোকালও বিক্রি করা হয়, যেগুলো বারমাইয়া গোয়াল। এবং আপনারা আইবা, আইলে ইনশাল্লাহ দীক্ষা লইয়া যাইতে পারবা, দাম দর করিয়া লইয়া যাইতে পারবা। কেন এক কেজিও মাছ দেওয়া হয় পাইকারি দরে, যেটা আর কোনোখানো দেওয়া হয় না।
ওই ওই ভিডিওতে গরম টাকা দিতাম না নি, এবার লাস্টে যাওয়ার সময় না নি দিয়া দেম কিনা। আচ্ছা।
ফাঙ্গাস মাছ বিশেষ করিয়া ময়মনসিংহ থেকে আয়, যেটা ফাঙ্গাসও আয় এবং মরা যেগুলা তাও আয়। কই মাছও পাওয়া যায়, যেটা কই পাওয়া যায়।
শিং মাছও পাওয়া যায়, বিভিন্ন জায়গার থেকে আয়। চিংড়িগুলা লোকাল চিংড়ি, এটা আপনারা যেগুলা দেখরা লোকাল চিংড়ি, আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে আয়। চিংড়ি মাছও চাইলে কেজি ধরে নিতে পারবা, ছয়শো সাতশো টাকা কেজি।